তা এখন কথা হলো চাচি, 50-60 বছর আগে হারাইছেন আপনি, আপনি এত বছর পরে এখন বাপ মা তো আপনারে পালকই দিয়ে দিছে, তো এই বাপ মারে খুঁজে আপনি কি করবেন?
জি।
চাচি আপনার নাম কি?
মাসুদা।
মাসুদা। কয় ভাই বোন ছিলেন আপনারা?
দুই ভাই দুই বোন।
তা আপনারা দিল কেন বাকি সবাই রাখা?
কিতা কইতাম বাবা, সারা খাওয়াইতে পারছেন, আমারে খাওয়াইতে পারছেন না।
তাই আপনারা বাকিগুলো খাওয়াইতে পারছেন, ওরা খাওয়াইতে পারেন নাই, এটা ঠিক হয়েছে? সারা জীবনে জাগতি আকুতি জব কি দিবেন? ওনার ঠিকানা হচ্ছে বিক্রমপুর, ওনার ভাইয়ের নাম হচ্ছে ইদ্রিস আর কুদ্দুস, ওনার বোনের নাম খুকি, ওনার মায়ের নাম মনে নাই, ওনার বাবার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময় মতো দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি বেসিক ভিডিও। আমি কথা বাড়াবো না, যিনি আমার সঙ্গে বা সামনে বসে আছেন তাকেই দেখি আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই বয়সে এসে তিনি তার পরিবার খুঁজছেন, যেটা রীতিমতো আমার কাছে বিস্ময়কর। তবে এরকম ঘটনা আপন ঠিকানায় এই প্রথম নয়। চাচি আপনার নাম কি?
মাসুদা।
মাসুদা। এটা কি বাবা মায়ের দেয়া নাম?
জি, আব্বা আম্মা দিসলা, বড় গেলে দিলে ইবা করিয়া।
আপনার বর্তমান ঠিকানা কি সিলেট না?
জি।
সিলেটি পুরী?
জি।
হ্যাঁ, সিলেট থেকে আসছেন, সিলেটের পুরী।
জি।
এখন কথা হলো আপনার বাবার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
জি।
মায়ের নাম মনে নাই?
মার নাম মনে নাই। তো বড় ভাইয়ের নাম ইদ্রিস।
আচ্ছা,
আর ছোট ভাইয়ের নাম কুদ্দুস।
কুদ্দুস। বোনের নাম?
আর কুকি ডাকিতাম ছোট বোন, আমরা পিটা পিটি আসলাম।
ওকে ওকে।
জি জি।
ঠিকানা হচ্ছে কি বিক্রমপুর? ওকে। ভাড়া থাকতেন ঢাকার কাঁঠাল বাগানে।
জি, রাখা খাটে লাগে আব্বা কাজ করতা।
উনি প্রায় 50 থেকে 60 বছর আগে হারিয়ে গেছে, মানে সে মুক্তিযুদ্ধের আগের সময়ের গল্প বলা যেতে পারে। তো কি হয়েছে চাচি আমার একটু বলেন তো, ঘটনাটা কি ঘটছে একটু প্রথম থেকে বলেন।
আব্বা আমার তারা তো ভালো আনছে, তারা বড় গেলে দিলাইব, মিশা মারছে, দেখার থেকে আনছে, মিশা মারছে সিলেট তারার বাসা। আর তারার বাসা আব্বা হক সব চাষা করে ভাই, তাই সিরকেট কোম্পানি দেখার চাকরি কর্তা।
হুম
ও আমার আব্বা কর্তা চাকরি। বাদে আমার আম্মা খানতে খানতে চোখ ফসি গেছে গিয়া, তাই কোনো ডকুমেন্ট দেই না যে তার দেশের বাড়ি থেকে আমার আনতা করিয়া। বাদে বড় অফিসারে কইয়া শফিকুর রহমান তুমি দেও না খানে ঠিকানা, বেটার বেটি মারা যার, তুমি ঠিকানা আনো, ঠিকানা দেও, তার মেয়ে আনক গিয়া। ও জেঠ মাসের দিন আছিল, আমি বয়স 10 বছর কে 8 বছর এই গাছ আম পাড়িয়া।
হুম হুম
আর ও তো আমার গেছেন আমার আব্বা নাথ, আমি খাওয়াই দাওয়াই অকলতা আব্বা চাইছেন তান বুকুত ঘুমাইতাম, ঘুমাইতে দিছেন না।
হুম
যে মুরব্বী বেটি এখন কুচু ধরাই নিব কি, কুচু ধরাই নিব কি, ওটা করিয়া আর তারা ভাই বোন ছোট ছোট কয়টা আসলা, ও ওটা করি বাদে বিয়া নেবেলা আমার আব্বা যাইতা গিয়া আমার লইয়া গেছেন গিয়া, বাদে লইয়া গেছেন তারা সবে খান্দিরা কুচু ধরা করে আমার বয় দেখাইয়া আমি না থেকে ফাল মারি পড়ে গেছি গিয়া, বুঝছি তারা আমার সপ্তাহ।
হুম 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 হুম
আর যে খুচু ধরা ডর দেখাইছেন আমি আর বুঝছি না, আমার মনে হচ্ছে আতো খুচু ধরা ও করে গেছি গিয়া।
হুম
এর 3 মাস বাদে ও তো আমার আব্বা তো কয়ে কোনো না পাই আব্বা গেছেন কি দেখাত। এবার 2 মাস না 3 মাস বাদে তার বড় কুড়ি বিয়ে হয়েছে লন্ডন, ও কুড়ি জামাই আইছে 10 গনে, এ আইয়া ওই ইদ্রিস তোর বোনটা নিস না, এটা সবে খান্দিরা 6 মাস বাদে নিবা।
হুম
আমার ভাই কইছে 1 মাস বাদে আমি থইয়া যাইতাম না। আমার মা খানতে খানতে চোখ করছেন। ও কইয়া আমার ভাই খালি ফেসাব গেছেন। এর মধ্যে তার যে ফুড়ির বিয়ে হইছে, ও ফুড়ি আর বাইক না উগার তো রাখছেন, ও কিছু ধরা কইয়া আমার ভাই রাত থাকে।
হুম হুম।
এখন তো টাউনের মানুষ গ্রামত তুকাই পাইছেন না, না পাইয়া গেছেন গে। এখন আব্বা আমি খানতে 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 আমি ননি জেলাবাসী, আমি খাই পাই না, কোনো কত দেখাইয়া বাসনা লাই কই রে বা চিননি রে বা ইদ্রিস কুদ্দুর চিননি, আব্দুর রাজাক চিননি রে বা, ঢাকা আমার ভাই তখন কোনো মানুষের ঠিকানা দেয় না। আপনার ঠিকানা পাই আমার 3-4 জনে খালি কইরা বলে আপন ঠিকানা আপন ঠিকানা, ও এন ফাও ধরি হে না তো ধরি, এন ফাও ধরি হে না তো ধরি, লেখাপড়া জানি না কিছু নেই।
কে আসছে আপনার সাথে আজকে?
জি আজকে আমার ফুরি জামাই আইছে।
আপনার লগে কে আসছে আজকে? পুরীর জামাই আসছে।
জি
আচ্ছা একটু দাঁড়ান, আপনার কথা চাচি আমি অনেক কিছু বুঝতেছি না। আচ্ছা, এই ভদ্রমহিলার সঙ্গে কে আসছে? হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি। ভদ্রমহিলার সঙ্গে কে আসছে? ওনার মেয়ের জামাই কি ঘটনাটা বলতে পারবে, উনি কিভাবে হারায় গেছেন বা কি হয়েছে?
জি না, তাই কইতে পারত না, আমি খোয়াই শুনছি।
একটু দাঁড়ান, ওনার কথা অনেক কিছু আমি বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি। হ্যাঁ ওকে। এখন তারপরে আমার এই ঠিকানায় আসছেন আপনি শেষ পর্যন্ত, না?
জি আব্বা, আজ কতদিন ধরে খালি মানুষে কই বার করো বার করো, আমি এন ফাও হে না তে ধরি আব্বা, কেউ আমার দে না ডকুমেন্ট সুন্দর করে রেখে।
হ্যাঁ। হুম। তা আপনারা তো পালক দিছে, যে পালকে নিয়ে আসছে তার কাছে বড় হন নাই?
জি হয় জি বড় ইয়া তারা বিয়া দিছে আব্বা,
তো হেরা তো পালক নিয়ে আসছে, আপনারা হেরাই তো ঠিকানা জানে।
দে না, কইতে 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 কিচ্ছু দেয় না, কইতে মরি গেছে না, এই কোনো গুণ নাই, এই সেই নানানটা ওটা করে আমার বিয়া দিছে। বিয়া দিছে তা আব্বা বহুত কাহিনীতে আমার জ্বালাই লিছেন। বিয়া দিছে, আমার হৌ ভাই খুব সম্পদ আছিল আব্বা, বাদে তারা কিতা করছে বিদেশ দিতে করে সব সম্পদ খুয়াই লিখছে।
হুম।
আমার জামাই যে জেল খাটাইছে, তাই আমি কত দুঃখ কইম আব্বা, দুঃখ কইবে।
আহা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 4টা ছেলে মেয়ে, 2টা ফুয়া 2টা ফুড়ি।
হুম। তা এখন কথা হলো চাচি, 50-60 বছর আগে হারাইছেন আপনি, আপনি এত বছর পরে এখন বাপ মা তো আপনারে পালকই দিয়ে দিছে, তো এই বাপ মারে খুঁজে আপনি কি করবেন?
জি আমার তো জানি মানে না আব্বা, আমি তো ছোট বাচ্চা দিলাইছে বুঝছি না, তারা অভিমান করছে দিলাম বড় ইয়ালে বড় ইয়াল নেওয়া তাইছে দিছে না।
হুম। বড় করে দিয়ে দিবে কিন্তু দেয় নাই।
জি আর এখন আব্বা আমি
তো আপনার আপন বাপ মা আসে না এই বাপ মায়ের কাছে?
আইছে না, আমার আপন বাপ আইছে।
না না, আপনার এই যে পালক যে বাপ মা, সেই বাপ মায়ের কাছে কি আপনার আপন বাপ মা আসছিল আপনি বড় হওয়ার পরে?
জি জি আইছে, জি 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 দেখছি দেখছি দেখছি, আমার আব্বা দেখছে, তারা লুকাই লিছে খুচু ধরা কইয়া,
তা আপনি তো দেখছেন তো তাদেরকে, তো নিয়ে যায় না কেন? আহা,
আমার ডর দেখাইছে খুচু ধরা নিব গিয়া, আর আমার রাখি দিছে, আর ছোট ছোট গুনতে কান্দিরা, আর আমি রয়ে গেছি। হিরবার ভাই আইছে 2 মাস বাদে, ও হিরবার কুচু ধরা করে ডর দেখাইয়া লুকাই লইছেন। ও আমি এখন নিয়ে আশ্রয় গিয়া রে বা আপনার তো খবর পাইয়া ও আমি ওটা লগ লইছি।
দেখি নি দুনিয়া, দেখিয়া মরি দেখিয়া মরি, মা বাপ নাই, কেউ নাই, খানতে খানতে আমার হাঁটু ধরে লেগেছে, আমি কিচ্ছু নেই।
ও, এই বয়সে এসে মনে পড়ে অনেক বেশি।
জি আব্বা, বেশি মনে পড়ে, তাজুদ নামাজ পড়ি খালি খান্দি মা বাপ লেগে, ভাই বান্ধব কোনো কথা থাকলে দেখতাম, দেখিয়া মরতাম। ও আব্বা আপনি তো ঘুষ পাইয়া ও আমি ওগুত করছি।
কিন্তু
গত বছর দিছিলাম এক শয়তানে বেইমানি করিয়া আরতে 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 আমার কোনো ডকুমেন্ট দিছে না।
ও জি চাচি, এখন কথা হলো যে চাচি আপনার বয়সই তো ধরেন 60-70 বছর হয়ে গেছে, তাই না?
গত বছর আপনার আনতে নতা দিছিলাম।
65 70। আপনার বাবা মা কি বেঁচে আছে? আপনার কি মনে হয়?
আব্বা গো আম্মা, আমার বাপ যেহেতু আইসলে তো কয়জন খানতে খানতে চোখ ফসি গেছে গিয়া, কিমান ভাই মধ্যে যদি ভক্ত থাকে 100 বছর তো বয়স মানুষ বাঁচে, আর ভাগ্য থাকে না, তেন নাই ভাইয়েন ফাইম বোনিন ফাইম, ওটার মনে হয়েছে, ওটার দুঃখ মনে হয় এখন বাবার।
আমি অনেক কথাই ওনার বুঝিনি, কিন্তু আমি আকুতিটা বুঝেছি। আমার মনে হয় আমার দর্শক যারা আছেন, সিলেটের ভাষা যারা জানেন তারা হয়তো বুঝতে পারবেন ঘটনাটা আসলে কি ঘটেছে। কিন্তু সিলেটের ভাষা যারা পুরোপুরি বোঝেন না তারা হয়তো আমার মতোই। আমি মাঝখানে চেষ্টা করেছিলাম ওনার সঙ্গে যিনি এসেছেন ওনার মেয়ের জামাই, তার কাছ থেকে স্টোরিটা বের করা যায় কিনা, কিন্তু ওনার মেয়ের জামাই পুরোপুরি জানেন না। এরকম আমি বলবো যে এরকম যারা আসবেন এখানে তাদের সাথে তাদের পরিবারের কেউ একজন আইসেন যিনি ওই গল্পটা জানেন পুরোপুরি, তাহলে তিনি হয়তো আমাদেরকে বিস্তারিত সুন্দর করে বলতে পারতেন। সেটা বড় কথা নয়, ওনার আকুতিটাই বড় কথা এখানে। এত বছর বয়সে এসে উনি তার বাবা মার সন্ধান চাচ্ছেন, যেভাবে অনুভব করেন সেই বিষয়টাকে আপনাদের কাছে তুলে ধরেছেন, এবং এই মুরব্বী মানুষের জন্য আমরা চেষ্টা করবো না তা তো হতেই পারে না। শেয়ার করেন ভাই, অ্যাটলিস্ট শেয়ার তো করেন। আচ্ছা, একটা জিনিস আপনারা কেন বোঝেন না, আমি অনেকদিন ধরে শেয়ারের কথা বলি না ফেসবুকে, আর কি মানে বলে কয়দিন হবে, 1000 2000 যতটুকু মনে চাবে ওটুকুই শেয়ার তো হবে। শেয়ারের কথা বললেও যা হয়, শেয়ারের কথা না বললেও তাই হয়। কিন্তু একটা সময় যখন বলতাম শেয়ার করেন, আপনারা সবাই শেয়ার করতেন। এই আপনার এই শেয়ারটা আপনি চিন্তা করতে পারেন যে আপনি তো আল্লাহকে বিশ্বাস করেন, আমরা সবাই করি আলহামদুলিল্লাহ, না সবাই ডেফিনেটলি করেন না, অনেক নাস্তিকই আছেন তারা করেন না, যাই হোক তাদেরকে নিয়ে কোনো কথা না। কিন্তু কথা হচ্ছে আমরা যারা বিশ্বাসী তাদের জায়গা থেকে তো এমন ঘটনা ঘটতেই পারে আফটার ডেথ, যে আপনি জানেনই না আপনার জীবনে আপনি এমন একটা পুণ্যের কাজ করছেন, সেই পুণ্যের কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন। হতে তো পারে, এবং হতেও তো পারে যে এরকম একটা শেয়ার আপনি করেছেন, হতেও তো পারে যে আপনার মনেই নাই যে আপনি এত ভালো একটা কাজ, এবং এমনও তো হতে পারে যে আল্লাহ এত মহান, এত করুণাময় এবং এত দয়ালু যে আপনি সারা জীবনে এমন একটা কাজ করে রাখছেন, ওইটার বিনিময়ে তিনি আপনাকে পার করে দেবেন। এই যে শেয়ারটা আপনি করে রাখছেন, এই শেয়ারের মাধ্যমে হয়তো বা ভদ্রমহিলা তার পরিবারের সন্ধান পেয়ে যাবে। তো আপনারা এই সোশ্যাল মিডিয়া নিয়ে, আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে কেউই কবরেও যাব না, এবং কেউ আলটিমেটলি হচ্ছে হলো এগুলা থেকে বেনিফিটও হবো না যদি এরকম কিছু আমরা না করে যাই। এখন তো রীতিমতো আমার সোশ্যাল মিডিয়া টাইম লাইন দেখলে আমার ভয় লাগে যে অনেক কিছুই যেটা করি বা অনেক কিছুই যেগুলো থাকে সেগুলো তো আলটিমেটলি ভবিষ্যতে হয়তো পাপের কারণ হবে, আল্লাহ মাফ করুক আমাদেরকে। কিন্তু অ্যাটলিস্ট কিছু ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করা। তো সেই জায়গা থেকে একটু চেষ্টা করেন, একটু শেয়ার করেন। যেই আকুতি নিয়ে উনি এখানে আসছেন ওনার জায়গাতে যদি আপনি নিজেকে অনুভব করেন তাহলে বুঝবেন উনি ফেসবুক বোঝে না, উনি ইউটিউব বোঝে না, উনি 50-60 বছর ধরে নিজের বুকের মধ্যে পুষে রেখেছে, নিজের বাপের কাছে যাব, নিজের মায়ের কাছে যাব। এই আকুতিটাকে আমরা যদি চেষ্টার জায়গাতে না নিই তাহলে আমার মনে হয় এটা একটা বড় বড় রকমের অন্যায় হবে, অমানবিক কাজ হবে। ওনার ঠিকানা হচ্ছে বিক্রমপুর, ওনার ভাইয়ের নাম হচ্ছে ইদ্রিস আর কুদ্দুস, ওনার বোনের নাম খুকি, ওনার মায়ের নাম মনে নাই, ওনার বাবার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক।
বিক্রমপুরের ফেসবুক যত গ্রুপ আছে সেগুলোতে একটু শেয়ার করেন। চাচি, আপনার বাপে কি করতো? আপন আসল বাপে কি করতো মনে আছে?
আমেরিকার সিরকেট কোম্পানিতে যে ফালক বাপে চাকরি করতা, আপন বাপে ও বেটার লোকে চাকরি করতা,
পালক বাপে না আপন বাপে? ও, পালক বাপ আর আপন বাপ একই কোম্পানিতে চাকরি করতো।
চাকরি করতা জিয়া। আর অন্য ভাইয়া ও বেটা নিচে গিয়া আমার
কয় ভাই বোন ছিলেন আপনারা?
দুই ভাই দুই বোন
দুই ভাই দুই বোন। আর একটা বোনের নাম, আপনার বোনের নাম খুকি।
জিয়া।
তা আপনারা দিল কেন বাকি সবাই রাখা?
কিতা কইতাম বাবা, সারা খাওয়াইতে পারছি না, আমারে খাওয়াইতে পারছি না।
তাই আপনারা বাকিগুলো খাওয়াতে পারছেন, ওরা খাওয়াতে পারেন নাই, এটা ঠিক হয়েছে? সারা জীবনে জাগতি আকুতি জব কি দিবেন? পরিবারে যারা বেঁচে আছেন যদি সন্ধান পান, বাপ মা যদি বেঁচে না থাকে, ভাই ভাই বোন যারা আছেন, এটা একটু পাশে দাঁড়ান প্লিজ। ওনার কিন্তু জীবনে কোনো চাওয়া পাওয়া নাই, উনি জাস্ট একটু দেখতে চাচ্ছে যে আমার আসল বাপ মাটাকে। একটা ভালো সংবাদের প্রত্যাশা আমরা শেষ করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম।